সুপ্রভাত। বড়দের আমার প্রণাম এবং ছোটদের আমার অনেক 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 ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আমি সঙ্গীতা, আপনারা দেখছেন jolchobi Vlog. আশা করি প্রত্যেকে খুবই ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তাহলে চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। তো থামলেন দেখে তো বুঝেই গেছেন, বিকেলবেলা গেছিলাম একটু নৌকা নিয়ে বেড়াতে। আসলে আজ কয়দিন ধরেই ভাবছি যাব যাব, কিন্তু ওদের তো স্কুল থেকে ফিরতে ফিরতে প্রায় 3:45 4টে বেজে যায়। তারপরে এসে খেয়ে দিয়ে রেস্ট নিতে নিতে প্রায় 5:30 হয়ে যায়। তখন তো এবার সন্ধে নেমে আসে, তাই আর যাওয়া হয় না। তবে আজ ছেলের স্কুলে নবীনবরণ, ওর হাফ স্কুল হবে, তাই ওর বাবা বলেছে ঠিক আছে, বিকেলবেলা যদি বৃষ্টি না হয় তাহলে আজকে নিয়ে যাবে। আপনাদের সঙ্গে গল্প করতে করতে দেখুন সকালে রান্নাটাও কিন্তু আমার হয়ে গেছে। একদম ঝটপট ডাল ভাত আর আলু উচ্ছে ভাজা করেছিলাম। এদিকে কিন্তু ওদের প্রায় স্কুলের টাইম হয়েই আসলো। ওরা স্কুলে বেরোলে পরে তারপরে বাকি রান্নাটা সেরে আজকে আবার আমারই যেতে হবে ছেলেকে আনতে। যেহেতু ওর হাফ স্কুল হবে, তা তখন তো আর ওর বাবার স্কুল ছুটি হবে না, তাই আজকে আমিই যাব ওকে আনতে।
টাটা বাবা। হ্যাঁ আসো। হ্যাঁ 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 যাবো।
রওনা দেওয়ার সময় দেখলেন তো আমাকে আবার মনে করিয়ে দিয়ে গেল যে আনতে যেও। সমস্ত কাজ সেরে এই যে দেখুন বেরোলাম এখন ছেলেকে স্কুল থেকে আনতে। তবে আবার সবেমাত্র এক পশলা বৃষ্টি হয়ে গেল। এই বৃষ্টিটা দেখে জানেন তো ভীষণ মনটা খারাপ হয়ে গেছিল, যদিও পরে বেশ সুন্দর ঝলমলে রোদ উঠেছিল। কিন্তু প্রায় এসে পড়েছি ওর স্কুলের কাছাকাছি। তবে গিয়ে দেখছি ও ছুটি হয়ে গেছে, ও বন্ধুদের সঙ্গে বাস স্ট্যান্ডে অপেক্ষা করছে আমার জন্য।
না আমরা
গিয়ে দেখি বাবুরা বেশ জমিয়ে খোশ আড্ডা দিচ্ছে। তাই অটো পেয়ে গেছি, এখন রওনা দিলাম বাড়ির দিকে। দুজনে তো বেশ ভালোই ফুরফুরে মেজাজ নিয়ে বাড়ি ফিরলাম। তবে ভয় ছিল যদি বিকেলে বৃষ্টি নামে। তবে যাই হোক কপালটা ভালো ছিল, দুপুরের পরের থেকে ওয়েদারটা বেশ সুন্দর হয়ে গেছিলো, যদিও রাতের দিকে বৃষ্টি হয়েছিল। ওর বাবা দেখুন স্কুল থেকে ফিরেই চলে এসেছে ঘাটে, নৌকার জলটা পরিষ্কার করে নিচ্ছে। আসলে আজকে সারাদিনই তো 3-4 পশলা বৃষ্টি হয়ে গেছে, সেজন্য নৌকায় বেশ অনেকটাই জল জমেছে। আর আরেকজনের তো আনন্দের সীমানা নেই। তবে প্রথম প্রথম কিন্তু একটু ভয় পেয়েছিল নৌকায় উঠে। ও এর আগে যে নৌকায় ওঠেনি তা কিন্তু না, এর আগেও উঠেছে।
তো এই যে উঠে পড়লাম আমিও প্রথম যাত্রী। আর নৌকায় উঠে ছেলেকে বললাম আমার কটা ছবি তুলে দিতে। দস্যিটা বসে বসে সমানে আমার ভিডিও করছিল, একটাও ছবি তোলেনি। ঘরে গিয়ে দেখি আমার কোনো ছবি নেই। আমি তো সমানে বসে বসে পোজ দিচ্ছিলাম, কি আর বলবো বলুন। আমাদের নৌকা যাত্রা এক্ষুনি শুরু হবে, আর ছেলের কাণ্ডটা দেখুন শুধু।
পাগল। শোন, বসে থাকো, এ কি?
ছেলে তো ভীষণই ভয় পাচ্ছিল প্রথম প্রথম। তা আমি বললাম তাহলে তুমি পাড়ে দাঁড়িয়ে থাকো, আমরা ঘুরে আসি। তা সে কিন্তু আবার নামতেও নারাজ। তা পরে যদিও ভয়টা কেটে গেছে কিন্তু। এখন যদিও নদীতে পুরো কচুরিপানা ভরা, সেজন্য জলটাও একটু নোংরা নোংরা রয়েছে, কালো কালো। তবে দুদিন একটি বড় বৃষ্টি হলে পরে তখন আবার জলটাও পরিষ্কার হয়ে যাবে, আর এই কচুরিগুলো তখন কিন্তু সব ভেসে চলে যায়, আর জলে কিন্তু সুন্দর স্রোতও হয় তখন। এই পাশটা দেখুন পাট জাগ দেওয়া কিন্তু শুরু হয়ে গেছে কোদলায়। তা আমরা যেদিকে যাচ্ছি ওইদিকে আরও বেশি পরিমাণে জাগ রয়েছে কিন্তু। তা আমার এই গ্রামীণ জীবনযাত্রার ছোট ছোট ভ্লগ ভিডিওগুলি আপনাদের কেমন লাগছে কমেন্টে জানাতে কিন্তু ভুলবেন না। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ছেলে আবার পারে ওর সপ্তর্ষি দাদাকে দেখে হাত নাড়ছে, আমি যদিও কিন্তু দেখতে পাইনি ওকে। তো এবার আর ওই দিকটায় যাব না, এবার ফিরছি বাড়ির দিকে, কারণ ওইদিকে এখন পুরো কচুরিপানায় ভরা আর পুরো পাট জাগ রয়েছে পরপর দেখুন। আর এখানটা কিন্তু অনেকটা জল, আমাদের নৌকার লগিটা দেখুন কতটা ডুবে রয়েছে, প্রায় আমাদের মতো মানুষের মাথা সমান জল তো হবেই। বিকেলের আকাশটাও কি সুন্দর লাগছে। আপনারা কারা কারা গ্রাম থেকে আর কারা কারা শহর থেকে আমার ভিডিও দেখছেন অবশ্যই কিন্তু কমেন্টে আমাকে জানাবেন।
ওই যে আমাদের বাড়ি, এই আম গাছটা। শোনা, ভালো লাগলো ঘুরে?
এই যে দেখুন আমরা কিন্তু প্রায় আমাদের ঘাটের কাছে পৌঁছে গেছি।
এই যে আমাদের বাড়ি।
স্বপ্নদীপ ওর ঠাকুমাকে ডাকছে। ও আসলে ওর ঠাকুমাকে ছোটবেলা থেকে উম্মা বলে ডাকে। ওকে ঠাম্মা শিখিয়েছিলাম, কিন্তু ঠটাও আর উচ্চারণ করতে পারতো না তখন, তো সেটা ঠাম্মার থেকে উম্মা হয়ে গেছে।
মাঝ নদীতে বসে একটু হাওয়া খাচ্ছি, আর ওর বাবা দেখুন ওকে বলে বলে দিচ্ছে কোনটা কোন গ্রাম।
পাশে আইস ঘাটা।
আবার বলো, আবার বলো।
ওই কচি বাঁশ গাছগুলো, ওইগুলো হচ্ছে তেঘরিয়া।
হ্যাঁ হ্যাঁ, তেঘরিয়া। হ্যাঁ, তারপরটা?
তারপরটা হুদো,
হুম, কোন দিকে?
ওই পাড়েরটা মনোহরপুর আইসঘাটা,
এটা আইস ঘাটা, মনোহরপুর ওইদিকে।
হ্যাঁ, আর আমাদেরটা ভবানীপুর।
এইটা ভবানীপুর, আর একটা ওইদিকে পূর্ব হুদা, হুদো।
মনে থাকবে তো?
ছয়টা।
চলে এসেছি আমাদের ঘাটে।
দেখেছেন আমার হনুমানের কাণ্ড? আবার বলছে ম্যাঁ নেহি ডরতা। প্রথমে তো ভয়ে জড়সড় হয়ে বসেছিল।
ভিতরে। হ্যাঁ,
ধরো গোর হাতটা ধরো।
বিকেলটা বেশ সুন্দর কাটালাম তিনজনে। তবে আজকের নৌকা বিহারে কিন্তু ধীরা, প্রিয়া, বুচি তোদের খুব মিস করছিলাম। নেক্সট টাইম অবশ্যই আমরা সবাই মিলে যাব।
না, হ্যাঁ দাঁড়িয়েছি।
খুলে পাড়া দিলে কিন্তু স্লিপ করে পড়ে যাবা।
খোলে পাড়া দিও না, খটখট করে।
সুন্দর।
শুধু স্লিপ। হ্যাঁ
চলো চলো চলো, পা হাত পা ধুতে হবে।
ধরো,
বাবা যেখানে যেখানে জল লেগেছে সব হাত মুখ ধোবা।
এখানটা আমি স্লিপ কেটেছি।
কোথায়? এখানে। চলো ধীরে ধীরে ওঠো। চলো চলো চলো, আর তাড়াতে হবে না,
আবার।
চলো।
তাহলে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হবে খুব শীঘ্রই নতুন আর একটি ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।